মহিলা সমাবেশের শুরুতেই মহান আল্লাহ কাছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন এবং এই বাংলাদেশকে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লড়াইয়ের সবচেয়ে আপসীন ভূমিকা পালন করে দেশের মানুষের কাছে আপসীন নেত্রী হিসাবে উপাধি পেয়েছেন আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন আজ সকাল ছটায় দীর্ঘদিন তিনি চিকিৎসাধীন থাকার পর ইন্তেকাল করেছেন ইন্না ওয়া ইন্না আগামীকাল বাদ জোহর ঢাকার মানিক ভিনিউতে তার জানাজা অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে তার প্রতি সম্মাননার অংশ হিসাবে আগামীকালকে সাধারণ ছুটি এবং তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিন জানাব ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে এই মৃত্যুতে শোক জ্ঞাপন পরিবারের প্রতি সমবেদনা এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য মহান আল্লাহ সব আলার কাছে তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন আল্লাহ যেন বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তাকে জান্নাতবাসী হিসাবে কবুল মঞ্জুর করেন সম্মানিত মা বোনেরা আপনাদের সামনে বিশেষভাবে আজকে উপস্থিত হতে পারার কারণে আমার আরো বেশি মনে পড়ছে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার কাছ থেকে আমি যখন এই বাউফলের সন্তান হিসাবে জাতীয় পর্যায়ে উপস্থিত বক্তৃতা সহ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বেশ কয়েকটি প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে উত্তীর্ণ হয়ে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় আমি উত্তীর্ণ হয়ে তার কাছ থেকে স্বর্ণ পদক গোল্ড মেডেল উপহার গ্রহণ করেছিলাম জাতীয় ওসমানী স্মৃতি মিলনায়তনে আমার সেই সময়ের কথা এখন ভালো করে মনে আছে আমি তখন এসএসসি অর্থাৎ দাখিলের ছাত্র আমি তার কাছ থেকে যখন উপহার গ্রহণ করি তখন তিনি আমাকে বলেছিলেন এই গোল্ড মেডেল যখন তিনি আমার গলায় পরিয়ে দেন তখন তিনি দোয়া করেছিলেন এবং বলেছিলেন তুমি ছোট মানুষ কোথা থেকে এসেছ আমি বললাম আমি বাউফল থেকে এসেছি পটুয়াখালী আমার বাড়ি বলছি যে অনেক দূর থেকে তুমি কষ্ট করে এসেছ তোমাকে এত দূর থেকে এসেছে তোমাকে আরো বহু দূর যেতে হবে এবং তোমাকে আরো বড় হতে হবে আমার সেই সময় তার প্রধানমন্ত্রী হিসাবে আমার মতো এত ছোট মানুষের কানে অর্থাৎ তিনি যখন গোল্ড মেডেলটি আমাকে গলায় পড়িয়ে যান স্বাভাবিকভাবেই তার মুখ আমার কানের কাছে ছিল আমার কানে এখনো তার কথাগুলো বাজে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি আমরাও বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম মহিষী নারী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া আল্লাহ তালা তার পরিবারকে ধৈর্য ধারণ করার যেন তৌফিক দান করেন পাশাপাশি তিনি দেশের কল্যাণে যে ভূমিকা পালন করেছেন সেই কল্যাণকার কাজগুলোকে সাদা জারিয়া হিসাবে কালকে আমত পর্যন্ত এগুলো যেন তার কাছে আল্লাহ তালা পৌঁছে দেন এবং বিশেষভাবে মানুষ হিসাবে তার যে গুণাগুলো আছে সেই গুণাগুলো যেন আল্লাহ তালা মাফ করে দেন